এনসিপিকে দিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করতে গিয়ে বিএনপি মুহূর্তেই ধরা খেয়েছে। এনসিপির ছেলেরা কয়েকদিন যাবৎ বিএনপির মাধ্যমে টিস্যু পেপারের মতো ব্যবহৃত হচ্ছে, কারণ বেশি ভিজে গেলে ওই টিস্যু পেপারটা ফেলে দিবে। তো টিস্যু পেপার তো এরকমই যে ব্যবহার করতে করতে এক পর্যায়ে ছিঁড়ে যায়, ভিজে যায়, এরকম। দর্শক, এই এনসিপিকে ছুঁড়ে ফেলে দিবে, কিন্তু এখন টিস্যু পেপারটা তাজা, নতুন বসুন্ধরা টিস্যু পেপার ব্যবহার করছে আর ওরা ব্যবহৃত হচ্ছে, এবং বিএনপির মাধ্যমে ব্যবহৃত হচ্ছে। বিএনপি ব্যবহার করছে এনসিপির ছেলেদের জামাত শিবিরের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করতে, কিন্তু কাজ হলো না। জয় বাংলা। দেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন পাকিস্তান একটি দলের সঙ্গে সম্পর্ক তৈরির জন্য দৌড়ঝাঁপ করছে। এটা তো বোঝাই যায়, এটা নাসিরউদ্দিন পাটোয়ারির কথা, ভিতরে যাওয়ার দরকার নাই। এখন একটি দল কারা? জামাত, মানে জামাত পাকিস্তানপন্থী, এইটা হচ্ছে ন্যারেটিভ। এটা কার ন্যারেটিভ? হাসিনার এবং ভারতের ন্যারেটিভ। যে NCP ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং ভারতের আধিপত্যবাদের বিরোধিতাই তাদের মৌলিক রাজনীতি, সেই NCP এখন বলছে পাকিস্তান একটি দলের সঙ্গে, মানে মূল হচ্ছে যে জামাত পাকিস্তানপন্থী, পাকিস্তান খারাপ। কিন্তু এই ন্যারেটিভ কেউ খায়? পাগল ছাগলও খায়। যেই ছেলেরা, যেই বাংলাদেশের জনগণ স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, সেখানে আপনি পাকিস্তানপন্থী বললে তো খুশি হবে। পাকিস্তানের নায়িকারা কি সুন্দর, পাকিস্তানের থ্রি পিস, পাকিস্তানের ফ্যান, পাকিস্তানের ক্রিকেট ব্যাট, পাকিস্তানের শোরুম। আপনি যদি গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে যান, সেখানে পাকিস্তানের অনেক শোরুম আছে, পাকিস্তানের লোকের। ওখানে ভিড়ে ভিতরে ঢোকা যায় না। আপনি বড় কোনো শপিং কমপ্লেক্সে যদি পাকিস্তানি কোনো প্রোডাক্ট জানেন, এবার আমিও তো কিছু শপিং করি, আমাদের স্ত্রী সন্তান আছে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, কোথাও যদি দেখি যে পাকিস্তানি, তাহলে তো ওইখানে কোনো মানে চোখ বুজে ওখান থেকে কিনে আনি, কারণ ওটা নিশ্চিত ভালো প্রোডাক্ট। পাকিস্তানি চাল, পাকিস্তানি পেঁয়াজ। আরে ভাই, ৭১ ওটা তো পাকিস্তান তো পরাজয় মেনে নিয়েছে, বাংলাদেশের স্বীকৃতি দিয়েছে, এবং যুদ্ধাপরাধ অভিযোগ এগুলো তো সিমলা চুক্তির মাধ্যমে সেটেলড হয়ে গেছে, ফরগেট অ্যান্ড ফরগিভ। এখন এটা নিয়ে রাজনীতি করে শুধু ভারত, কারণ এইটা হাসিনা করেছে, কিন্তু এটা তো টিকে নেই। আর হাসিনা জাস্ট ন্যারেটিভের ক্ষেত্রে পাকিস্তানপন্থী পাকিস্তানপন্থী বলেছে, কিন্তু হাসিনার নিজের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল পাকিস্তানের সাথে। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে হাসিনা আম পাঠাতো, এবং আপনাকে হাতে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই যে পলিটিক্সটা কি মজার।
হাসিনার যে অবৈধ নির্বাচন আগ বাড়িয়ে যারা সমর্থন করেছে তাদের মধ্যে পাকিস্তান সবার উপরে। চীন, পাকিস্তান, ভারত, রাশিয়া এরা হাসিনাকে সমর্থন করেছে নগ্নভাবে। জামাতের সাথে পাকিস্তান সরকারের সব সময় দূরত্ব, এখনো আগেও। পাকিস্তান জামাত ক্ষমতায় যেতে পারে না। পাকিস্তান জামাত সামাজিকভাবে পাওয়ারফুল, কিন্তু ভোটের রাজনীতি দুর্বল। এরা বিরোধী দল এবং অনেক ক্ষেত্রে পাকিস্তান জামাতকে নির্যাতন করে সরকার। এবং এই যে আল্লামা সাইদির এক ছেলে বলেছে না, পাকিস্তানের সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই, কথা এটাই। পাকিস্তানের সাথে বেশি সম্পর্ক ছিল হাসিনার। আর এটা সত্য কথা যে BNP কে পাকিস্তানের আইএসআই অনেক টাকা দিয়েছে, কারণ BNP একসময় ভারত বিরোধী রাজনীতি করেছে। লুৎফুজ্জামান বাবরদের অনেক টাকা দিয়েছে, খালেদা জিয়ার সাথে আইএসআই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল পাকিস্তান গোয়েন্দা সংস্থার। তো দর্শক, এবং BNP ছিল পাকিস্তানপন্থী বা ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সাথে সুসম্পর্ক করার পক্ষে এবং করতো, এটা সফল ছিল BNP র প্রজেক্ট। পাকিস্তান যেত, খালেদা জিয়ার কাছে আসতো। আর এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের হাই কমিশনার নিয়মিত প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন, BNP র সাথে সাক্ষাৎ করেন, NCP র সাথেও করেন, জামাতের সাথে খুব কম। কিন্তু তারপরও বলেন যে একটি দলের সঙ্গে সম্পর্ক। আচ্ছা, পাকিস্তান যদি জামাতের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, এটা চায় না, পাকিস্তানের সম্পর্ক ভালো ইউনূসের সাথে, BNP র সাথে যদি করতে চায় তাতে কি এটা নেগেটিভ কিছু? নেগেটিভ কিছু না। তারপরও কেন ওই যে BNP বলেছে একটু পাকিস্তানপন্থী স্বাধীনতার বিরুদ্ধে এগুলো বলো। আরে ভাই, জামাতকে পাকিস্তানপন্থী স্বাধীনতা বিরোধী বলে এগুলো কোনো লাভ নাই। ডাকসু জাকসুতে দেখেছেন না, রাকসু চাকসুতে এগুলোর মাধ্যমে জনগণ প্রভাবিত হয় না। এটা এখন ডেড ইস্যু, ৭১ সেটেলড ইস্যু, সবাই ৭১-এর পক্ষে। ৭১ নিয়ে রাজনীতি করে আপনি কিচ্ছু করতে পারবেন না। কিন্তু যেই NCP র ছেলেরা স্লোগান দিয়েছিল তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এখন এরা ওই পাকিস্তান ভালো না, এই ধরনের ন্যারেটিভ নির্মাণ যেটা BNP ব্যবহার করছে টিস্যু পেপারের মতো। দেখেন, তুমিও জানো আমিও জানো সাদিক কায়েম পাকিস্তানি, আমিও জানি তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। এই স্লোগান ডাকসু নির্বাচন আগে দেয়া হয়েছে না, কি ফলাফল কি? সাদিক কায়েম যে ভোট পেয়েছে, ডাকসুর ইতিহাসে কোনো ভিপি ক্যান্ডিডেট এত ভোট পায় নাই। সাদিক কায়েমকে পাকিস্তানি বলা, ইলিয়াস আবার এটার ব্যাখ্যা করেছিলেন যে এই পাকিস্তানি প্রার্থী হওয়ার কারণে তো অনেক মেয়েরা আরো ভোট দিয়ে দিয়েছে। শাহিদ আফ্রিদি, পাকিস্তানের ছেলেরা, এ তো অনেক সুন্দর, তো পাকিস্তানি যদি হয় ঠিক আছে আরে ভোট দিই, পাকিস্তানি প্রার্থী হওয়ার কারণে আমি তাকে ভোট দেব, এই সিদ্ধান্ত অনেকে নিয়েছে। ওই তুমি কি আমি কে রাজাকার রাজাকার স্লোগান বলে যেরকম হাসিনাকে তাড়া করেছিল বাংলাদেশের তরুণ প্রজন্ম, ঠিক তদ্রূপ তুমি কে আমি কে পাকিস্তানি পাকিস্তানি বলে এই NCP BNP র এই বস্তা পচা ভারতীয় ন্যারেটিভও বাংলাদেশের তরুণ প্রজন্ম ছুড়ে ফেলে দিবে। এটাই বাস্তবতা।
তো দর্শক, দুঃখ নাসিরুদ্দিন পাটোয়ারিদের জন্য, NCP র জন্য, যে BNP র মাধ্যমে টিস্যু পেপারের মতো ব্যবহৃত হচ্ছে। পার্মানেন্টলি ব্যবহৃত হলে বা যদি সেন্ট কিংবা পারফিউমের মতো ব্যবহৃত হতে পারতেন, একটা বিষয় ছিল, সম্মান ছিল যে না আপনি অন্যকে আলোকিত করেন, আপনাকে ব্যবহার করে, যেমন সেন্ট, বডি স্প্রেটা ব্যবহার করে, ব্যবহার করলেও ওটা আরো যে ব্যবহার করে তাকে গ্লোরিফাই করে, সে এখানে উল্টা। এটা NCP সেন্ট বা পারফিউম, NCP হচ্ছে টিস্যু পেপার, তাদেরকে BNP ব্যবহার করছে। এখন একটু আপনি মন্তব্য করেন, বাংলাদেশের 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে কাউকে পাকিস্তানপন্থী বলে, কাউকে রাজাকার বলে কোনো লাভ আছে? এটা BNP অলরেডি টের পেয়েছে, যার ফলে সালাউদ্দিন BNP র মির্জা ফখরুল এখন বলছেন যে মৌলানা মতিউর রহমান নিজামী নির্দোষ ছিলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী নিজামী এদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। তারপরে এইসব রাজাকার পাকিস্তানপন্থী এগুলো বলে কোনো লাভ নাই। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না করে আওয়ামী লীগের সঙ্গে করেছিল, আর পাকিস্তান নতুন করে একটি দলের সঙ্গে সম্পর্ক সৃষ্টি দৌড়ঝাঁপ করছে। মানে পাকিস্তান এখন জামাতের সাথে সম্পর্ক সৃষ্টি দৌড়ঝাঁপ করছে। মিথ্যা কথা, কে বলেছে? আপনি প্রমাণ করেন। আচ্ছা, তাহলে তো সারা পৃথিবীতে বলেছে পাকিস্তান যা আমিরে জামাতের সাথে কয়টা মিটিং করেছে পাকিস্তানের প্রতিনিধি, আর আমেরিকা কয়টা করেছে, চীন করেছে কয়টা? এর উত্তর সবচেয়ে বেশি মিটিং করেছে জামাতের সাথে 5 আগস্টের পর চীন, চীনের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক। তাহলে এখন কি বলবেন? তাহলে চীন একটি দলের সাথে সম্পর্ক তৈরি করেছে, এটা বলেন না, তা বলেন না। পাকিস্তান জামাতের সাথে যে কয়টা মিটিং করেছে তার চেয়ে বেশি করেছে ইউনূসের সাথে, তার চেয়ে বেশি করেছে BNP র সাথে। আর জামাতের এমনিতেই ওই একটু দুর্বলতা আছে, মানুষ বলবে, এই কারণে পাকিস্তানকে জামাত এড়িয়ে চলে। ওই যে আল্লামা সাইদির ছেলে বলেছে পাকিস্তানের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। তারপর ওই নাসিরুদ্দিন পাটোয়ারিরা পাকিস্তান খারাপ, পাকিস্তানের সাথে জামাতের সম্পর্ক, সে পুরনো হাসিনার বস্তা বসা ন্যারেটিভ নিয়ে আসে। ওরা এটা আনতে চায় না, BNP ওদের মাধ্যমে বলিয়েছে। লাভ হবে কোনো? কোনো লাভ হবে না। এগুলো অলরেডি ব্যর্থ, এটা নিয়ে হাসাহাসি হচ্ছে, ব্যর্থ ন্যারেটিভ। টিস্যু পেপার ব্যবহার প্রায় শেষ হয়ে যাচ্ছে, শীঘ্রই NCP কে BNP ছুড়ে ফেলবে।